বিএনপি যে আপনার ইলিয়াস ভাইকে নিয়ে বাংলাদেশে আগে যখন শেখ হাসিনা পড়ে গেছে তখন শুরু করেছিল সংখ্যালঘুদেরকে দিয়ে, হিন্দুদেরকে দিয়ে, পাহাড়ের জাতি জাতিগোষ্ঠী মারমা, চাকমা, ত্রিপুরা, খিয়াং, কুমি, বম, লুসাই, শাক সবাইকে মিলিয়ে ওদেরকে দিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে ভারত, কিন্তু পারেনি। ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিয়েছি। এখন আপনারা দেখলেন মুসলমান মুসলমানের মারামারি শুরু হয়েছে। এখন।
অনলাইন কিংদেরকে নিয়ে কথা বলতে গেলে আসলে অনেক হিসাব নিকেশ করে বলতে হয়, তবে রেফারেন্সটা নিশ্চয়ই সাংবাদিক ইলিয়াস, আমার ধারণা তিনি শুনেছেন। আমি অপেক্ষা করছি তিনি আসলে এই বক্তব্যটা কিভাবে দিবেন। তো মোটা দাগে আপনারা জানেন যে আসিফ নজরুল ইসলামকে কেন্দ্র করে বা আমাদের উপদেষ্টা যিনি আছেন ফারুকীকে কেন্দ্র করে আমাদের অনলাইন কিং বনাম আমাদের অন্তর্বর্তী সরকার একটা কোল্ড ওয়ার চলছে, যেখানে আমাদের উপদেষ্টারাও অনেকে কানেক্ট হয়ে গেছেন। সমন্বয়ক যারা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাদের মধ্যে একটা বিভাজন দৃশ্যত আসছে। আর এই সকল কিছুর পেছনে মূল যারা খেলোয়াড় মোটা দাগে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। তবে এই ক্ষেত্রে সাংবাদিক ইলিয়াসের ভূমিকাটা বড়।
আমি তো কোনো বাধা দেখছি না, ওই যে আমি এই যে কোনো রকম বাধা তো তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি তো দেখছি না। আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, তো এই সব দলের অবশ্যই যারা।
কেন এই পরিণতি হলো আপনাদের? মানে এই যে মানুষ বলছে পালিয়েছে, আপনারা বলছেন নিরাপত্তার স্বার্থে আসলে সেফ জায়গায় চলে গেছে।
কোন পরিণতি? কোন মানুষ বলছে?
মানে সাধারণ মানুষ, আপনারা যদি গণমাধ্যমে কথাবার্তাগুলো শুনেন।
কোন কোন মানুষ বলছে? সাধারণ গণমানুষের মধ্যে তো অনেকে বলেছে প্রধানমন্ত্রী নিরাপদ জায়গাতে আছে, আমি কি তাদের কথা গণায় নিব নাকি?
আচ্ছা, দুটোই নিলাম আমলে, পালিয়েছেন বা তিনি নিরাপদ স্থানে আছেন, সেই অবস্থায় কেন মানে কেন চলে যেতে হলো?
পালিয়েছে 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 যারা বলেছে তারা হচ্ছে হাঁস চোর, মুরগি চোর, বদনা চোর। আপনি যদি বলেন যে আপনি আপনি প্রশ্ন আমাকে এভাবে করেন, বদনা চোররা বলেছে পালিয়ে গেছে।
অবশেষে বিএনপি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে লাগলো বা তার পিছু লাগলো এবং সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াসকে আপনারা খুব ভালো করে চেনেন। কয়েকজন অনলাইন কিং রয়েছেন, তার মধ্যে একজন সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, এছাড়াও বিভিন্ন অনেক বিশ্লেষক রয়েছে, যাদের বিশ্লেষণগুলো, যাদের নিউজগুলো আমরা যখন দেখি মুহূর্তের মধ্যে কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি হয় এবং তারা যদি কাউকে ধরে বা কারো বিরুদ্ধে যদি কোনো এক প্রকার নিউজ করে তাহলে কিন্তু সেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয় এবং এক পর্যায়ে সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ঝড় বয়। তো অবশেষে কেন বিএনপি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে লাগলো, পুরো ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
অনলাইন কিংদেরকে নিয়ে কথা বলতে গেলে আসলে অনেক হিসাব নিকেশ করে বলতে হয়, তবে রেফারেন্সটা নিশ্চয়ই সাংবাদিক ইলিয়াস, আমার ধারণা তিনি শুনেছেন। আমি অপেক্ষা করছি তিনি আসলে এই বক্তব্যটা কিভাবে দিবেন।
তো মোটা দাগে আপনারা জানেন যে আসিফ নজরুল ইসলামকে কেন্দ্র করে বা আমাদের উপদেষ্টা যিনি আছেন ফারুকীকে কেন্দ্র করে আমাদের অনলাইন কিং বনাম আমাদের অন্তর্বর্তী সরকার একটা কোল্ড ওয়ার চলছে, যেখানে আমাদের উপদেষ্টারাও অনেকে কানেক্ট হয়ে গেছেন। সমন্বয়ক যারা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাদের মধ্যে একটা বিভাজন দৃশ্যত আসছে। আর এই সকল কিছুর পেছনে মূল যারা খেলোয়াড় মোটা দাগে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। তবে এই ক্ষেত্রে সাংবাদিক ইলিয়াসের ভূমিকাটা বড়। এর মাঝখানে আমাদের আরেকজন বাঘা অনলাইন কিং একসময় ছিলেন শাহেদ আলম, ইনফোটিউব যিনি কথা বলেন। তো শাহেদ আলমকে নিয়ে সাংবাদিক ইলিয়াস মোটামুটি তার ফোরটিন জেনারেশন ওয়াশ করে দিয়েছেন, তার ব্যক্তি জীবনকে একদম সামনে নিয়ে আসছেন। তো এই যখন অবস্থা, তখন শাহেদ আলম একটা ছবি প্রকাশ করেছেন যে গেল কয়েকদিন আগে ওয়াশিংটন ডিসিতে তারা একত্রে বসেছিলেন। সেখানে শাহেদ আলমের পাশাপাশি কানক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস, তারপর হচ্ছে মুশফিক ফজল আনসারি সহ আরও যারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য দেন, সম্ভবত পিনাকি ভট্টাচার্য ছিলেন কিনা আমি জানি না, যাই হোক। তো সেই প্রোগ্রামে একত্রে চা পান শেষে তারা যখন বের হচ্ছিলেন, তো আসলে বর্তমান পরিস্থিতি নিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নিয়ে একটা আলোচনা হয়েছিল। তো সেখানে সাংবাদিক ইলিয়াসকে আপনার শাহেদ আলমের দাবি, তিনি মিথ্যা বলছেন নাকি সত্য বলছেন সেটা ইলিয়াসের ভিডিও আসলে বোঝা যাবে। তবে শাহেদ আলমের বক্তব্য তিনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি আসলে মানে কি আগামীতে কাকে সাপোর্ট টাপোর্ট করবেন, এরকমই প্রশ্নটা ছিল। ইলিয়াসের বক্তব্য হচ্ছে বিএনপি কি নয়, জামাতকে ক্ষমতায় তিনি আনতে চান। তো শাহেদ আলমের একটা বক্তব্য ছিল পাইক্কা বীজ। পাইক্কা বীজ মানে সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন সময় পাকিস্তান নিয়ে যে পজিটিভ আলোচনাগুলো আসে, যে পাকিস্তানের নারীরা কত সুন্দর, বাংলাদেশের তারা আসলে কেমন, অথবা পাকিস্তানে ভ্রমণের বেলায় বিভিন্ন ধরনের বক্তব্য তিনি দিয়ে থাকেন, জনগণকে বলে থাকেন যে পাকিস্তান যান, আবার চিকিৎসার বেলায় তিনি জনগণকে পাকিস্তান সাপোর্ট করেন, সাজেস্ট করেন। এছাড়াও প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ে তিনি বরাবরই পাকিস্তানের পক্ষে তার অবস্থান। তো আমরা যতটুকু জানি ইলিয়াসের পাকিস্তানের পক্ষে অবস্থান একটা মেইন কারণ হচ্ছে ভারতের বিরোধিতায়, ভারতের বিরোধিতায় তিনি পাকিস্তানকে সাপোর্ট করেন। কিন্তু সাংবাদিক শাহেদ আলমের বক্তব্য যে বিষয়টা ওইখানে না, বিষয়টা হচ্ছে সাংবাদিক ইলিয়াস পাকিস্তান পন্থী, আর যার কারণে তিনি জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনতে চান। আর এজন্য তিনি ইদানিং সময় বিএনপিকে নিয়ে নানান ধরনের সমালোচনা করছেন, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে শামা ওবায়েদ থেকে শুরু করে আরো অনেকে নিয়ে বক্তব্য দিচ্ছেন। এর মাঝখানে তো আমরা দেখলাম তিনি আবার জামাতের এক নেতাকে নিয়েও বক্তব্য দিয়েছিলেন, কি জানেন ডক্টর তাহিরি সম্ভবত। তো জামাতের অনুসারীরা আবার সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে সেখানে বেশ কিছু লেখালেখি করেছে। যদিও সাংবাদিক ইলিয়াস বলছেন তাহিরি যদি এটা প্রমাণিত হয় তিনি করেন নাই, তাহলে তিনি আবার তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। বাট মোটা দাগে এখন আসলে যেই বক্তব্যগুলো সামনে আসছে, অনলাইন কিংদের মধ্যে নানান বিভাজন চলে আসছে। শাহেদ আলম আবার সাংবাদিক ইলিয়াসের জীবনের বেশ কিছু মোড়, ব্যক্তি জীবন তিনি সামনে নিয়ে আসছেন। সাংবাদিক ইলিয়াস আবার পরের ভিডিওতে শাহেদ আলমের আবার সার্ফ এক্সেল দিয়ে ধোলাই করছেন। এর আগেও ইসকন ইস্যুতেও কিন্তু শাহেদ আলম বনাম সাংবাদিক ইলিয়াসের মধ্যে একটা লড়াই চলছিল। তবে জনমত কোন দিকে আছে? জনমতে সাংবাদিক শাহেদ আলমের যেই কন্টেন্ট, সেটার নিচে যে পরিমাণ গালি দোয়া দুরুস বাঙালি করছে, বিপরীতে সাংবাদিক ইলিয়াসের ভিডিওর এখানে আইসা সবাই পজিটিভ বক্তব্য দিয়েছে। এখন হতে পারে এটা একে অন্যকে ব্যক্তিগত পর্যায়ে একটা আক্রোশ থেকে বক্তব্য দিচ্ছেন, তবে তাদের মতন মানুষরা নিশ্চয়ই এরকম আবেগী সিদ্ধান্তে গিয়ে কোনো কাজ করেন না। শাহেদ আলম নিশ্চয়ই সাংবাদিক ইলিয়াসকে নিয়ে এত বড় একটা কথা তিনি লাইভে এসে কন্টেন্ট আকারে এটা বলতে পারেন না। তো এখানে কিছু রহস্য তো থেকেই যায় যে আসলে কি সাংবাদিক ইলিয়াস আপনার জামাতকে ক্ষমতায় আনতে চায় বিএনপিকে হটিয়ে, আবার ব্যারিস্টার রুমিন ফারহানা সম্পর্কে তার যে বক্তব্য, নানান বক্তব্যগুলোকে এখানে শাহেদ আলম তুলে ধরেছেন। এখন
ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিয়েছি। আমি দেখছি এখানে ভারতের ইন্ধনে মুসলমান মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। ষড়যন্ত্র থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আজকে বিএনপি যে আপনার ইলিয়াস ভাইকে নিয়ে বাংলাদেশে আগে যখন শেখ হাসিনা পড়ে গেছে তখন শুরু করেছিল সংখ্যালঘুদেরকে দিয়ে, হিন্দুদেরকে দিয়ে, পাহাড়ের জাতি জাতিগোষ্ঠী মারমা, চাকমা, ত্রিপুরা, খিয়াং, কুমি, বম, লুসাই, শাক সবাইকে মিলিয়ে ওদেরকে দিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে ভারত, কিন্তু পারেনি। ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিয়েছি। এখন আপনারা দেখলেন মুসলমান মুসলমানের মারামারি শুরু হয়েছে। এখন আপনারা সাদা চোখে চশমা ছাড়া দেখছেন মুসলমান মুসলমান মারামারি করছে। আমি দেখছি এখানে ভারতের ইন্ধনে মুসলমান মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। এখন আপনারা মুসলমান ভাইরা, আপনারা কি মারামারি করবেন ভারতের ফাঁদে পা দিয়ে, নাকি আপনারা নিজেদেরকে শুধরে ধর্মকর্ম করবেন? সিদ্ধান্ত নিতে হবে। দেশকে যদি প্রকৃতপক্ষে আমরা আসলেই ভালোবেসে থাকি, তাহলে ভারতের আগ্রাসন মুক্ত যদি আমরা চেয়ে থাকি, আমাদেরকে এই সমস্ত ফাঁদে পা দেওয়া যাবে না। এই সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদেরকে সবাইকে মিলে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে একসাথে আমাদেরকে প্রতিহত করতে হবে। আমাদের পিনাকি ভট্টাচার্যদা, এরপরে বলতে হবে আমাদের ইলিয়াস ভাই, ঠিক আছে? এই দুজন ব্যক্তি মাঠে না থেকেও মাঠে নামার জন্য যে সমস্ত কাজ করা দরকার ছিল ওরা করেছে। এখন দুঃখের বিষয়, আমাদের এই পিনাকিদা এবং ইলিয়াস ভাইকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আপনার সমন্বয় থেকে শুরু করে আপনার বিভিন্ন রাজনৈতিক দল প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, আমার মনে হয় এটা আপনার পরিকল্পিত, আমাদের বিপ্লবকে ভুলণ্ঠিত করার জন্য ওরা এই কাজ করছে। আজকে বিএনপি যে আপনার ইলিয়াস ভাইকে নিয়ে ঝাড়ু মিছিল করেছে, আমি আসলে ভাই তীব্র নিন্দা জানাই। আমি মনে করি আমরা যদি গুণীদেরকে সম্মান দিতে না শিখি, দেশপ্রেমিকদের যদি আমরা শ্রদ্ধা দিতে না শিখি, তাহলে দেশপ্রেমিক জন্মাবে না। দেশপ্রেমিক যদি বাংলাদেশে রাখতে চাই, তাহলে জন্মাতে জন্মাতে হলে আমাদেরকে দেশপ্রেমিকদেরকে শ্রদ্ধা এবং সম্মান দিতে শিখতে হবে। তারই মধ্যে আপনার ইলিয়াস ভাই থেকে শুরু করে পিনাকিদা, সরোয়ার ভাই, সাগর ভাই, এরা কিন্তু মাঠে না থেকেও মাঠে সোচ্চার ছিল, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জাগিয়েছে।
কেন এই পরিণতি হলো আপনাদের? মানে এই যে মানুষ বলছে পালিয়েছে, আপনারা বলছেন নিরাপত্তার স্বার্থে আসলে সেফ জায়গায় চলে গেছে।
কোন পরিণতি? কোন মানুষ বলছে? কোন কোন মানুষ বলছে?
মানে সাধারণ মানুষ, আপনারা যদি গণমাধ্যমে কথাবার্তাগুলো শুনেন।
সাধারণ গণমানুষের মধ্যে তো অনেকে বলেছে প্রধানমন্ত্রী নিরাপদ জায়গাতে আছে, আমি কি তাদের কথা গণায় নিব নাকি?
আচ্ছা, দুটোই নিলাম আমলে, পালিয়েছেন বা তিনি নিরাপদ স্থানে আছেন, সেই অবস্থায় কেন মানে কেন চলে যেতে হলো?
পালিয়েছে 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 যারা বলেছে তারা হচ্ছে হাঁস চোর, মুরগি চোর, বদনা চোর। আপনি যদি বলেন যে আপনি আপনি প্রশ্ন আমাকে এইভাবে করেন, বদনা চোররা বলেছে পালিয়ে গেছে, আবার অনেকে বলছে সাধারণ মানুষের মধ্যে পালায়নি, এখন আপনি কি বলবেন? এই প্রশ্ন করেন, আমি আপনাকে উত্তর দিচ্ছি।
আমি দুটোকেই নিলাম যে পালিয়েছেন, নিরাপদ স্থানে চলে গেছেন, দুরকম মন্তব্য যেহেতু আছে, কিন্তু তিনি চলে গেছেন, এটি হচ্ছে কথা। দেশ ছেড়ে তিনি চলে গেছেন, মানে এইরকম তিনি না শুধু, আওয়ামী লীগের যারাই পেরেছেন তারাই চলে গেছেন দেশ ছেড়ে। এই পরিণতি কেন হলো?
দেখেন, এটাকে পরিণতি তো আমি বলবো না, আমি বলবো যে এক ধরনের মেইহেম তৈরি করেছে, সহিংসতা তৈরি করেছে, জঙ্গি হামলা হয়েছে, আর্মির মধ্যে এক ধরনের বিট্রিয়াল হয়েছে, সেনাবাহিনীর অনেক সদস্য বিট্রে করেছে, সেনাবাহিনীর অনেক সদস্য বিট্রে করেছে।
কারা বিট্রে করেছে?
এই মহান সেনাবাহিনীর থেকে হিজবুত তাহরির বের হয়েছে, হাঁস চোর বের হয়েছে। আপনার অনেক আর্মি অফিসারকে দেখেছি সেখান থেকে আপনার চুরি করেছে, ডাকাতি করেছে, ধানমন্ডিতে গিয়ে মেজর ক্যাপ্টেন তারা ডাকাতি করেছে। তো আর্মির মধ্যে চোর আছে, ডাকাত আছে, আর্মির মধ্যে হিজবুত তাহরির আছে, এই যে মেজর জিয়া যার সাক্ষাৎকার এখন প্রকাশ হচ্ছে, যে ব্লগারকে হত্যা করেছে। আর্মির মধ্যে এই মুফতি জসিমউদ্দিন রাহমানিকে রহমানিকে স্যালুট দেওয়ার মতো লোক আছে। ফলে এই যে আর্মির মধ্যে চোর অংশ, সন্ত্রাসী অংশ, যারা একটা মৃত লোককেও পেটাচ্ছে, এই অংশ বিট্রে করেছে। ফলে এই আর্মিকেও ঢেলে সাজাবার সুযোগ আছে।
তারা করেছে, তাদের কারণে এখন আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের বিট্রে করেছে।
আর্মির মধ্যে এই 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 ঘাটটা যেমন দেখছেন, তেমনি আয়নাঘর তৈরি করা বাহিনীকে কি আপনারা মানে তাদেরকে কি আপনারা দেখেন নাকি দেখেন না?
আয়নাঘর কোনটা? আয়নাঘর কোথায়? আয়নাঘর joint interrogation cell, joint interrogation cell.
মানে আর্মির কথা আপনি, হ্যাঁ আপনারা যে মানে আয়নাঘর বিষয়টি সম্পর্কে আপনারা অবগতই না।
না না না, অবগত অবগত না কেন? আপনি জানবেন, আমি জানবো, সারাদিন ইন্টারনেটে আমি পড়ি লিখি, আমি জানবো না কেন? কিন্তু জানা আর আপনার সাথে একমত হওয়া দুটো তো পার্থক্য। আপনি আয়নাঘর বললে আমাকেও আয়নাঘর বলতে হবে, তা তো না।
আচ্ছা,
আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী আমার চিন্তার স্বাধীনতা আছে, তাই আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী আমি চিন্তার স্বাধীনতা প্রয়োগ করছি আপনার সাথে, তাই না?
নিশ্চয়ই। হুম
তো ঘটনাটা কি দাঁড়াচ্ছে? ঘটনাটা হচ্ছে আপনি আয়নাঘর বলছেন, আমি আয়নাঘর বলছি না, আমি এটাকে জয়েন্ট ইন্টারোগেশন সেল বলছি। বাংলাদেশের জয়েন্ট ইন্টারোগেশন সেল বহুত বছর আগে থেকে হয়েছে।
হুম
তো আর্মিকে এটার জন্য সেনাবাহিনীর কাকে কাকে আপনার ওয়াকারকে আপনি ডাক দেন এটার জন্য? ওয়াকার সাহেবকে আপনি ডাক দিয়ে বলেন দেখি সে সাহস আছে কিনা। করছে না তো। অন্তর্বর্তীকালীন সরকারটা আলাদা জিনিস, ইন্টারিম গভর্নমেন্ট আলাদা জিনিস, ওই প্রভিশনটাই নেই।
জি,
তাহলে এটা একটা দখলদার দখলদার শক্তি বলতে পারেন আপনি। তাহলে আমি আপনার সাথে একমত। ইয়েস।
মানে আচ্ছা, দখলদার বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদই করা হয়েছে, জোরই তো করা হয়েছে, একটা একরকম জোর করেই তো মানে তাকে, এই যে জুলাই আগস্ট, এটাকে আপনার কি বলবেন?
কোনটা বিপ্লব হয়েছে? এটা একটা জঙ্গি হামলা হয়েছে।
জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে, সারা দেশের এত মানুষ
জুলাই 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 আগস্ট বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে। হ্যাঁ,
সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে, সবাই আসলে জঙ্গি হামলা।
সারা দেশের কত মানুষ এসেছে? আপনার কাছে কোনো ধরনের ডাটা আছে?
আমরা যেটি গণমাধ্যমে দেখেছি, আপনার যেটি প্লেন ভিউ, আপনি একদম খোলা চোখে যা দেখতে পাচ্ছেন গণভবন,
এই বিশ কোটি মানুষের মধ্যে আমি প্লেন ভিউ দেখবো না তো, আমি আমি কোনোদিনই প্লেন ভিউ দেখবো না। আমি একজন লয়ার, আমার কাজই হচ্ছে খুবই ক্রিটিক্যালি দেখা।
হ্যাঁ নিশ্চয়ই আপনি, হ্যাঁ কিন্তু আপনি
আপনি প্লেন ভিউ দেখতে পারেন, আমি দেখবো না। আমি খুবই ক্রিটিক্যালি দেখি।
কিন্তু আপনাকে তো প্লেন ভিউটা দেখতেই হবে, ক্রিটিক্যালি দেখবার জন্য খালি চোখে আগে দেখতে হবে, তারপর আপনি সেটি ক্রিটিক্যাল বিশ্লেষণ করতে পারেন।
আমি প্লেন প্লেন ভিউর মধ্যে প্লেন ভিউর মধ্যে কোনো প্রশ্ন নেই।
গণভবনে গণ গণভবনের সামনে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম, ঝাঁপিয়ে পড়তে দেখলাম, বা বিপ্লবের সেই মুহূর্তগুলোতে বা অভ্যুত্থান, বিপ্লব, আন্দোলন যাই বলি না কেন, সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম, তাদের তারা কারা?
প্লেন ভিউ,
তারা সবাই কি আসলে জঙ্গি?
আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। গণভবনের কথাতে, গণভবনে আমি ডাকাত এবং চোরকে দেখলাম, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে? কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে? কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে? আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর, আমি আপনার সাথে একমত হবো, বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে।
ভারত ও হাসিনার পরিকল্পনায় বিডিআরে সেনা অফিসার হত্যার মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। গত পনেরো বছর বাংলাদেশের অসহায় জনগণ এই স্বৈরাচার এবং বিডিআর সেনা অফিসার হত্যাকারী খুনি হাসিনার কাছেই বিচার চেয়েছে বিডিআর হত্যার। আর এদিকে গুম ও চাকুরিচ্যুতির ভয় দেখিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অফিসারদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। স্বৈরাচারী হাসিনা গায়ের জোরে নিজ ইচ্ছামতো তদন্ত করিয়ে এবং বহু রাজসাক্ষী বিডিআরের অনেক সৈনিককে হত্যা করেছে যেন কোনো সাক্ষী না থাকে। বাংলাদেশের দেশপ্রেমিক অনেক অফিসার, তার মাঝখানে অন্যতম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির অবসরপ্রাপ্ত, উনি সঠিকভাবে তদন্ত করতে গিয়ে এবং সঠিক তদন্তের পক্ষে মুখ খুলে চাকরি হারান। গত জুলাই আগস্ট মাসে পনেরোশো ছাত্রছাত্রী জনতার জীবনের বিনিময়ে এই উপদেষ্টা সরকার এলো, কিন্তু কার নির্দেশে বিডিআর হত্যার নূতন তদন্ত কমিটি গঠনের দাবি জানালে এই দাবিকে নাকচ করা হয়।
স্বৈরাচারী হাসিনা তো নেই, তবে কেই কার বুদ্ধিতে কার নির্দেশে এই তদন্ত অনুরোধকে নাকচ করা হয়? আবার জনতা ও সেনার দাবিতে চাপে পড়ে আবার দ্রুত সেই দাবি মেনে নেওয়া হয়। তবে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, এই বিডিআর সেনা হত্যার তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এবং এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে। যেহেতু সাতান্ন সেনা অফিসারকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত হত্যা করেছে, তাই প্রথম দাবিদার সেনাবাহিনীর সদস্যরা, বিশেষ করে যেই সকল সাতান্ন জন সেনা শহীদ হয়েছেন তাদের পরিবারের এবং তাদের অন্যান্য ঘনিষ্ঠ সেনা বন্ধুবান্ধব যারা আছে তাদের থেকে আগে সুপারিশ গ্রহণ করা হবে কাদেরকে এই তদন্ত কমিটিতে নেওয়া যেতে পারে। আমরা চাই না আসিফ নজরুলের মতো ভারতীয় দালাল এই তদন্ত কমিটির সদস্য নির্ধারণ করুক, এই এই তদন্তকে আবার হাসিনার পক্ষে, ভারতের পক্ষে মোড় ঘোরাতে। এখন রাওয়া নির্বাচন সম্পর্কে, রাওয়া মানে হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা, নৌ এবং বিমান বাহিনী অফিসারদের যে একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে সেটা কি বোঝায়। বাংলাদেশে ষোলো বছর পরে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে ডিসেম্বর, এবং আমার জানা মতে এই গত ষোলো বছরে এই প্রথম সংগঠন যেখানে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনে রাখতে হবে, বিডিআর অফিসারদের হত্যা করার মাধ্যমে যেভাবে গণতন্ত্রকে এবং স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, ঠিক তার বিপরীতভাবে এই রাওয়ার নির্বাচন হোক একটা উদাহরণ, গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার উদাহরণ, এবং বিডিআর সেনা অফিসারদের হত্যার বিচার কার্যকর করার একটা শক্তিশালী অঙ্গ সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত হোক এই রাওয়া, এবং এই রাওয়াতে সেই সকল ব্যক্তিদেরকেই নির্বাচিত করা হোক যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে নির্যাতিত, চাকরিচ্যুত, বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে যেই সকল অফিসাররা চাকরিচ্যুত হয়েছিলেন সেই সকল অফিসারদেরকে নির্বাচিত করা হোক। আমি এমন দুই একজনকে চিনি যে স্বৈরাচারী শেখ হাসিনার সামনে মুখ খুলেছিল, প্রশ্ন ছুড়ে মেরেছিল সাহসী নেতার, সাহসী সেনার মতো, সেই অফিসারও এই নির্বাচনে দাঁড়িয়েছে এবং ওনাকে আমি আমার তরফ থেকে জানাই স্যালিউট এবং ওনার প্রতি সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো। আমার জানা মতে আরও একজন অফিসার নবম পদাতিক ডিভিশনে বা সাভারের ডিভিশনে জেনারেল অফিসার কমান্ডিংয়ের ভূমিকাকে প্রশ্ন তুলে সে প্রতিবাদ করেছিল কেন সেনা মুভ করা হচ্ছে না বিডিআরে আটকে পড়া অফিসারদেরকে বাঁচানোর জন্য, এবং সেই অফিসার প্রতিবাদ করে তার কোমরের বেল্ট খুলে ফেলেছিল, মানে তার নিজের ব্রাদার অফিসারদেরকে বাঁচানোর জন্য নিজের চাকরি আত্মসমর্পণ করেছিলেন। সেই ধরনের সাহসী অফিসারদেরকে রাওয়ার নির্বাচনে ভোট দিতে হবে, কারণ রাওয়াকেও হাসিনা ধ্বংস করে দিয়েছিল, রাওয়ার গণতন্ত্র ধ্বংস করে দিয়ে রাওয়াকে ধ্বংস করে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মেজর সিনহা হত্যার পরে আমাদের মরহুম মেজর আফসার উনি নেতৃত্ব দিয়ে কিন্তু রাওয়ার থেকে প্রতিবাদ করেছিলেন এবং মুখ খুলেছিলেন সাহসিকতার সাথে। আল্লাহ মেজর আফসারকে বেহেশতবাসী করুন। একই সাথে আমি বলতে চাচ্ছি যে সেই রাওয়া প্রতিষ্ঠিত করতে হবে যেন এই রাওয়া সমগ্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটা উজ্জ্বল ভূমিকা রাখতে পারে। গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা কি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীকে ওনার চাকরের মতো ব্যবহার করেছে, দেশের প্রতিরক্ষায় ব্যবহার ব্যবহার না করে। সেনাবাহিনীর বিশাল অংশের একটা অফিসারদের চরিত্র স্খলন হয়ে গিয়েছিল, যারা সারা দিন রাত শেখ হাসিনার তথা আওয়ামী লীগের আওয়ামী লীগকে তেল মেরে যেত। আমাদের এমন রাওয়া ইসি কমিটি গঠিত হোক এবং রাওয়া সদস্যরা এমন সচেতন হোক সেই ইসির নেতৃত্বে, যেন ভবিষ্যতে বাংলাদেশের অবসরপ্রাপ্ত অফিসাররা তো দূরের কথা, চাকরিরত অফিসাররাও যেন কোনো সরকারকে তেল মারার মারার আগে দশবার চিন্তা করে এবং রাওয়া যেন সাহসী ভূমিকা পালন করে, সেনাপ্রধানের সাথে সরাসরি যোগাযোগ করে ওই সকল অফিসারদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে কারা কারা রাজনৈতিক দলের পদলেহন করছে। কারণ যারা দেশের পাহারাদার তারাই যখন কোনো রাজনৈতিক দলের এবং দেশের বাইরের কোনো অপশক্তিকে পদলেহন করতে শুরু করে, তখনই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হয় ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে। বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী প্রহরীকে হোক চাকরিরত হোক অবসরপ্রাপ্ত, কাউকে আমরা আর দুর্বল হতে দেব না। রাওয়াকে কলঙ্ক মুক্ত করতে হলে দয়া করে রাওয়ার ওয়েবসাইট থেকে এই খুনি মুজিবের ছবিগুলো দয়া করে সরিয়ে নেবেন, কারণ এই ছবিগুলো তো হচ্ছে এই যে মুজিববাদ এবং পূজা করা হচ্ছে, এই ছবিগুলো সরিয়ে নেবেন এবং আরও কিছু ছবি সরিয়ে নেবেন যারা সেনা হত্যা এবং গণহত্যার সাথে জড়িত। এই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, যে সকল প্রাক্তন ডিজি ডিজিএফআই আয়নাঘর আয়নাঘরে গুম খুনে জড়িত ছিল তাদের মাঝখানে অন্যতম একজন। এদের ছবিগুলো সরিয়ে রাওকে কলঙ্ক মুক্ত করুন। সর্বশেষে তেতাল্লিশতম বিসিএস ক্যাডার নিয়ে দুটি কথা বলতে চাই। স্বৈরাচারী হাসিনার দলীয়করণের নিকৃষ্ট উদাহরণ তেতাল্লিশতম বিসিএস এর প্রহসনের ফলাফল। এই প্রহসনের ফলাফলকে বাতিল করতেই হবে। এই প্রহসনের ফলাফলকে বাতিল করে নূতন করে ভাইবা নিতে হবে, আর নয়তো এই উপদেষ্টা সরকার আন্দোলনের মুখে আরও বড় বিপদে পড়বে। তাই যেন আঙুল বাঁকা করে ঘৃণা তুলতে হয়। দয়া করে এখনই এই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসুন। সাতই জানুয়ারি নির্বাচনের দশ দিন আগে দুই হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর তেতাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল দেওয়া হয় এবং অত্যন্ত তড়িঘড়ি করে এই ফলাফল দেওয়া হয়। এই উপদেষ্টা সরকার আসার পরে এই তেতাল্লিশতম বিসিএস এর এই নিয়োগ বাতিল করে, কিন্তু যখনই আবার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নাকের নিচে দিয়ে সকল আওয়ামীদের আবার পুনঃস্থাপন করা হয় উপদেষ্টা সরকারের মাঝে, তার মাঝে অন্যতম আওয়ামী এজেন্ট আলী আমি ইমাম মজুমদার, তার এবং অন্যান্য আওয়ামী প্রশাসনে থেকে রেখে যাওয়া আওয়ামী সন্ত্রাসীরা আবার গত পনেরোই অক্টোবর এই প্রজ্ঞাপন জারি করে।
এই তেতাল্লিশতম বিসিএস সম্পূর্ণ সকল ক্যাডারে যে নিষিদ্ধ আওয়ামী সন্ত্রাসী সংগঠন তাদের সদস্য পূর্ণ। এখন দেখা যাচ্ছে যে কোথাও এই নিষিদ্ধ আওয়ামী কোথাও কোনো আন্দোলন বা কিছু হলেই পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। ঠিক একইভাবে তেতাল্লিশতম বিসিএসে যেই সকল সদস্য আছে তাদের সবই আওয়ামী নিষিদ্ধ আওয়ামী সংগঠনের সদস্য। তাই শুধুমাত্র এদেরকে এই নিয়োগ বাতিল করলেই চলবে না, এদেরকে গ্রেফতার করতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।